সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ তেরোই মার্চ, চলুন দেখে নিই আজকের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী। উনিশশো বাইশ সালের তেরোই মার্চ অর্থাৎ আজকের দিনেই সান্ধ্য দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়েছিল আনন্দবাজার পত্রিকা, যা ছিল দোলযাত্রার দিন। এটি ছিল বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ সংবাদপত্র, যা তখন থেকে বাংলা সংবাদপত্র জগতে নতুন দিগন্ত উন্মোচন করে। আনন্দবাজার পত্রিকা তার সাহসী সাংবাদিকতা, বিশ্লেষণাত্মক প্রতিবেদন এবং সংস্কৃতি ও সমাজ বিষয়ে গভীর মনোযোগ দিয়ে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছিল। আজও এটি একটি প্রভাবশালী সংবাদ মাধ্যম হিসেবে আমাদের কাছে পরিচিত। পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাটি হল সতেরোশো একাশি সালের তেরোই মার্চ অর্থাৎ আজকের দিনেই ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী উইলিয়াম হার্সেল তার নিজস্ব তৈরি টেলিস্কোপ ব্যবহার করে ইউরেনাস গ্রহটি আবিষ্কার করেন। এটি ছিল প্রথম গ্রহ যা আধুনিক টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত হয়েছিল এবং এটি সৌরজগতের পরিচিত সীমানার বাইরের প্রথম গ্রহ। এর আগে ইউরেনাসকে একটি নক্ষত্র হিসেবে ভাবা হতো। হার্সেলের এই আবিষ্কার সৌরজগতের আমাদের জ্ঞানের ব্যাপক উন্নতি ঘটিয়েছিল। আরেকটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যে আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চ মনমোহন ঘোষ অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত প্রথম ব্যারিস্টার জন্মগ্রহণ করেন। তিনি লিঙ্কনস ইন থেকে ইংল্যান্ডের বারে ডাক পেয়ে আঠেরোশো ছেষট্টি সালে ভারতে ফিরে আসেন। আঠেরোশো সাতষট্টি সালে কলকাতা হাইকোর্টে আইন চর্চা শুরু করেন এবং তিনি প্রথম ভারতীয় ব্যারিস্টার হিসেবে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করেন। তার এই অর্জন ভারতের আইনজীবী সম্প্রদায়ের নতুন দিগন্তের উন্মোচন করে। এবং উনিশশো বাহাত্তর সালের তেরোই মার্চ অর্থাৎ আজকের দিনেই বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল সুইজারল্যান্ড। এর ফলে উভয় দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়েছিল। এই স্বীকৃতি বাংলাদেশের আন্তর্জাতিক স্বীকৃতির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুইজারল্যান্ডের এই সিদ্ধান্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাফল্যের আন্তর্জাতিক প্রতিফলন ছিল এবং পরবর্তীতে দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়তে থাকে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।